প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, বিশ্বের এই যে আমরা দেহ নিয়ে আছি, মাটি, জল, বাতাস, আগুনের এই দেহে, এটা কোনো তুচ্ছ জিনিস নয়। এই দেহের মধ্যেই এক মহান চেতনার প্রকাশ ঘটেছে। যিনি চিন্ময়, যিনি অমর ও শাশ্বত, তিনি এই ক্ষণস্থায়ী শরীরের রূপে প্রকাশ পেয়েছেন। আমাদের এই পার্থিব জীবনের মধ্যেই লুকিয়ে আছে সেই পরম জীবনের দীপ্তি। যদি আমরা নিঃসংশয়ে এই সত্যটি বুঝতে পারি, তাহলে বলতে পারি, এই পৃথিবীর জীবনই স্বর্গের প্রতিফলন, এই দেহই সেই অমৃতের পাত্র। তাই দেহকে ঘৃণা করা, তাকে তুচ্ছ ভাবা ভুল। কারণ এই দেহই তো ঈশ্বরের প্রকাশের ক্ষেত্র, তাঁরই খেলার জায়গা। উপনিষদের ঋষিরা তাই বলেছিলেন, অন্ন ব্রহ্ম, অর্থাৎ খাদ্য, দেহ, বস্তু সবকিছুই পরমসত্যের অংশ। তাঁরা বিশ্বকে দেখেছিলেন দিব্যপুরুষের দেহ হিসেবে, যেখানে প্রতিটি কণা সেই পরম সত্যেরই প্রকাশ। কিন্তু সাধারণ বুদ্ধি এই সত্য মানতে চায় না, কারণ আমাদের প্রাকৃত বুদ্ধি সবকিছুকে দুই ভাগে ভাগ করে, চেতন আর জড়। আমরা ভাবি চেতনা আর পদার্থ একে অপরের বিরোধী। একদিকে আত্মা, আরেকদিকে বস্তু, এই দুইয়ের মধ্যে সবসময় সংঘাত। তাই অনেকেই মনে করেন এই দুইয়ের মধ্যে সম্পূর্ণ বিচ্ছেদ না ঘটালে জীবনের কোনো সত্য সমাধান সম্ভব নয়। কিন্তু এই ভাবনা অসম্পূর্ণ, কারণ জড় থেকে চেতন পর্যন্ত একটানা একটি ধারার মধ্যেই সৃষ্টি বিকশিত হচ্ছে। জড়ের পরেই প্রাণ, প্রাণের পর মন, মনের পরে অতিমানস, এইভাবে ধাপে ধাপে সবকিছু একে অপরের সঙ্গে যুক্ত। তাই বলা ঠিক নয় যে জড় ও চেতন সম্পূর্ণ পৃথক বা একে অপরের পরিণতি নয়। তারা একই সত্যের দুটি প্রকাশ মাত্র। যদি কেউ বলেন এই বিশ্বে আছে কেবল ঈশ্বর নামের এক চেতনতত্ত্ব আর প্রকৃতি নামের এক যন্ত্রতত্ত্ব, তাহলে সমস্যা তৈরি হয়। কারণ বুদ্ধি তখন বলে ঈশ্বর কল্পনা, প্রকৃতি সত্য। আবার অন্যদিকে কেউ যদি প্রকৃতিকে অস্বীকার করে, তবে জীবনের বাস্তবতাকে অস্বীকার করা হয়। তাই এই দুইকে একত্র না করলে পূর্ণ সত্য পাওয়া যায় না। একদিকে যেমন সাংখ্য দর্শন বলে পুরুষ নিষ্ক্রিয় আর প্রকৃতি কর্মশীল, কিন্তু দুয়ের মধ্যে কোনো মিল নেই। অন্যদিকে শঙ্করাচার্যের মায়াবাদ বলে জগৎ কেবল বিভ্রম, মিথ্যা। ফলে এই দ্বন্দ্ব থেকে মুক্তি পাওয়া যায় কেবল তখনই যখন সব দ্বন্দ্বের অবসান ঘটে, যেখানে নেই কোনো এই আর ওই। অন্যদিকে জড়বাদীরা বিষয়টাকে সহজভাবে বোঝাতে চান। তারা বলেন জড়ই সব, চেতনা বলে আলাদা কিছু নেই। এতে তারা এক ধরনের অদ্বৈতবাদ প্রতিষ্ঠা করেন, সবই পদার্থ। এ কথা সহজে বোঝানো যায়, কিন্তু এতে মানুষের জানার পিপাসা মেটে না। কারণ যদি শুধু জড়ই থাকে, তবে চেতনা কোথা থেকে আসে? অনুভব প্রেম, চিন্তা, এসব কি কেবল পরমাণুর খেলা? তাই এই ধারণা মানুষের মনকে শান্ত করতে পারে না। এতে বুদ্ধি এক ধরনের কৃত্রিম তৃপ্তি পায়, কিন্তু হৃদয় অপূর্ণই থাকে। মানুষ কেবল না এর মধ্যে শান্তি পায় না, সে হ্যাঁ এর খোঁজ করে। এক সমন্বয়ের, এক ঐক্যের সত্যিকার সমাধান আসে ইতিবাদের পূর্ণতায়, যেখানে সবকিছুর মধ্যে এক ছন্দ, এক সুর, একতা পাওয়া যায়। প্রাণ, মন, চেতনা সবই একই মূল সত্যের প্রকাশ। যখন আমরা এই একতা উপলব্ধি করতে পারি, তখন জীবনের সব দ্বন্দ্ব মিলে যায় সুরে। আমাদের বুদ্ধি তখন আর শুধু তর্কে ঘুরপাক খায় না, বরং চেতনার কেন্দ্রে স্থিত হয়। তখন জীবনের প্রতিটি কর্ম, প্রতিটি ভাব, প্রতিটি সৃষ্টি হয়ে ওঠে সেই এক চেতনার লীলার অংশ। উপনিষদ যেমন বলেছিল, ব্রহ্মলীলায়িত, তবু ধ্রুব ও শান্ত। এই অবস্থায় মানুষ কর্মে থেকেও স্থিতপ্রজ্ঞ থাকে, বাহিরে নাচে, ভিতরে স্থির থাকে। তবে বাস্তবে আমরা দেখি, এই ছন্দ অনেক সময় ভেঙে যায়। তখন দ্বন্দ্ব বেড়ে ওঠে, একে অপরের বিরোধে দাঁড়ায়। এই অবস্থায় কিছু মানুষ কেবল প্রাণ বা ইন্দ্রিয়ের খেলা হিসেবে জীবনকে ব্যাখ্যা করতে চায়। কেউ আবার সবকিছুকে কল্পনা বা ভাব বলে উড়িয়ে দেয়। কিন্তু এতে সত্যের অখণ্ড রূপ ধরা পড়ে না। কারণ মন জানে, তার পিছনে এমন কিছু আছে যা কেবল ভাব নয়, যা গভীর, স্থির, জীবনের মূলে রয়েছে। তাই একে বাদ দিয়ে অন্যকে মানা ঠিক নয়। সত্যকে ধরতে গেলে আমাদের দুই প্রান্তেরই অভিজ্ঞতা নিতে হয়, চেতন ও জড়, অন্তর ও বাহির, ভাব ও বস্তু, সব মিলিয়ে। ইন্দ্রিয় ও ভাষার মাধ্যমে আমরা বিশ্বকে বুঝি, তাই মন স্বাভাবিকভাবেই সীমারেখা টানে। কিন্তু সত্য তো সীমাহীন, তাই আমাদের জানতে হলে সীমা ছাড়াতে হয়, অভ্যন্তরের দিকে যাত্রা করতে হয়। এই যাত্রার শেষে আমরা যে সত্য পাই, তা হল সেই অজ্ঞেয় তত্ত্ব, যাকে পুরোপুরি জানা যায় না, কিন্তু যার আভাস সবকিছুর মধ্যেই আছে। যাকে মন বা ভাষা দিয়ে ধরা যায় না, কিন্তু অন্তরের চেতনায় অনুভব করা যায়। তাই উপনিষদ বলেছিলেন, তত্র বাক গচ্ছতি নো মন, সেখানে বাক্য পৌঁছায় না, মনও না। তবুও আমরা জানি, সেই তত্ত্বই সবকিছুর মূলে, সেই আমাদের ভিতরের ও বাইরের জীবনকে ধারণ করছে। ইউরোপে যেমন জড়বাদীরা বলেছে নাস্তি, অর্থাৎ ঈশ্বর নেই, ভারতে বৈরাগীরা বলেছেন নেতি, অর্থাৎ এটা নয়, ওটা নয়। দুই দিকেই মানুষ একদিককে বড় করে দেখে, অন্য দিককে তুচ্ছ করে। ফলাফল, ইউরোপ ভোগে পরিপূর্ণ কিন্তু আত্মায় শূন্য। ভারত আত্মায় পূর্ণ কিন্তু জীবনে দেউলিয়া। এখন সময় এসেছে এই দুইয়ের সমন্বয়ের। কারণ মানুষের আত্মা চায় না কেবল নেতি বা নাস্তি, সে চায় ইতি, সে চায় ইতিবাচক একতা, প্রাণের প্রসার, জীবনের সামঞ্জস্য। জড়বাদ আমাদের অনেক কিছু শিখিয়েছে, যেমন কঠিন যুক্তি, পরীক্ষা, বিশ্লেষণ। এর ফলে আমাদের মন হয়েছে স্পষ্ট।
শানিত। কিন্তু শুধু যুক্তি দিয়ে চললে মন শুকিয়ে যায়, হৃদয়ের স্রোত থেমে যায়। আবার অন্ধভক্তি বা কল্পনায় ডুবে থাকলেও মন বাস্তবতা হারায়। তাই পথ হচ্ছে দুইয়ের সমন্বয়, বুদ্ধির তীক্ষ্ণতা আর হৃদয়ের গভীরতা, বিজ্ঞান আর দর্শন, বস্তু আর আত্মা। এই দুই মিলে তৈরি হবে পূর্ণ জ্ঞান। মানুষের মন চিরকালই জানতে চেয়েছে তার অস্তিত্বের মূলে কি আছে। সে শুধু মাটির সন্তান নয়, সে স্বর্গের আলোয়ও গড়া। তাই মানুষ কেবল জড়ের সীমায় বন্দী থাকতে পারে না। ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ যতই সত্য হোক, তার মধ্যেই রয়েছে অসীমের ইঙ্গিত। আমরা যতই বিজ্ঞান দিয়ে জড়কে বুঝি, তার মধ্যে ক্রমে ফুটে ওঠে অজরের আভাস, যে শক্তি জড়কে চালায়, প্রাণে, মনে, চেতনায় পরিণত করে। এভাবে জড়বিজ্ঞানই আমাদের শেষ পর্যন্ত নিয়ে যাবে আত্মবিজ্ঞানের দিকে। কারণ যখন আমরা বস্তু জগতের গভীরে যাব, তখন দেখব সেই গভীরেই লুকিয়ে আছে চেতনার আলো। তাই জড়বিজ্ঞান বা আধুনিক বিজ্ঞানকে তুচ্ছ করা উচিত নয়, বরং তাই আজ আমাদের সাহায্য করছে ঈশ্বরকে নতুন করে জানার পথে। আজ বিজ্ঞানীরা যখন বলেন পদার্থ আসলে শক্তি, শক্তি আবার চেতনার স্পন্দনের সঙ্গে সম্পর্কিত, তখন বোঝা যায় প্রাচীন বেদান্তের কথাই তারা অন্য ভাষায় বলছেন। একসময় যে কথা উপনিষদের ঋষিরা বলেছিলেন, সবই এক, ব্রহ্মই সব, আজ বিজ্ঞানও সেই সত্যের কাছাকাছি পৌঁছেছে। অতএব এই পৃথিবী, এই দেহ, এই জীবন, সবই সেই পরমসত্তার প্রকাশ। এখানে কোনো তুচ্ছতা নেই, কোনো অমর্যাদা নেই। মানুষের কাজ হচ্ছে এই জগৎকে ত্যাগ করা নয়, বরং এর মধ্যে থেকেই চেতনার আলো জ্বালানো। যেমন উপনিষদে বলা হয়েছে, পৃথিবী তাঁর পদতল, অর্থাৎ এই মাটির উপরই দাঁড়িয়ে আছে তাঁর চরণ। তাই এই পৃথিবী আমাদের তীর্থক্ষেত্র, এখানেই ঈশ্বরকে পাওয়ার পথ। আমাদের বর্জন বা ত্যাগ যেন অহংকার থেকে না আসে। আমরা যেন জড়কে অবজ্ঞা না করি। যতদিন না আমরা চিন্ময়ের অধিকার সম্পূর্ণভাবে অর্জন করেছি, ততদিন জড়ের সাধনাকে ছোট করা অন্যায়। কারণ জড়ই তো চিন্ময়ের প্রকাশের ভূমি। বরং নিরীশ্বরবাদও প্রকারান্তরে ঈশ্বরের মহিমাকেই প্রকাশ করে। অজ্ঞেয়বাদ আমাদের জ্ঞানের দিগন্ত প্রসারিত করে। ভুল ও সত্যেরই এক রূপ, ভ্রান্তিও কখনো কখনো সত্যের সহচর। অন্ধকারই তো আলোকে বুঝতে সাহায্য করে। তাই ভ্রান্তিকে ঘৃণা নয়, উপলব্ধি করতে হবে। সেও এক ধরনের পথ, যদি তাতে থাকে নিষ্ঠা ও আন্তরিকতা। শেষ পর্যন্ত দেখা যায় সকল পথ, সকল জিজ্ঞাসা, সকল ভাবনা গিয়ে মিশে এক মহান অজ্ঞেয় তত্ত্বে। বিশ্বজগতের সবকিছু, জড়, প্রাণ, মন, বুদ্ধি, আত্মা, সবই সেই এক সত্যের প্রতিচ্ছবি। আমরা যাকে ঈশ্বর বলি, তিনি এইসব রূপে প্রকাশিত। আমরা তাকে পুরোপুরি বুঝতে পারি না, কারণ ভাষা ও চিন্তা তাকে সীমাবদ্ধ করে ফেলে। কিন্তু তাকে অনুভব করা যায় চেতনার গভীরে।
যেখানে নেই কোনো ভেদ, নেই কোনো দ্বন্দ্ব। এই অনুভবই হচ্ছে ব্রহ্মানন্দ, এই উপলব্ধি হচ্ছে মুক্তি। অতএব মানুষের জ্ঞানযাত্রার শেষ থামা নেই। জড়বাদের মতো সীমাবদ্ধ ভাবনা তাকে চিরকাল ধরে রাখতে পারবে না। মানুষ এগোবে ইন্দ্রিয়ের সীমা ভেঙে অতীন্দ্রিয়ের দিকে, মাটির গণ্ডি ছাড়িয়ে আলোর দিকে। আজকের বিজ্ঞানও সেই দিকে ইঙ্গিত দিচ্ছে। আজকের যুগে আমরা আবার সেই প্রাচীন ঋষিদৃষ্টির সত্য অনুভব করছি, সবই এক, সবই ব্রহ্ম। চেতনা ও পদার্থের মধ্যে কোনো ফারাক নেই, তারা একই অজ্ঞেয় তত্ত্বের দুই দিক। মানুষ আবার খুঁজে নিচ্ছে সেই এক বিজ্ঞানের সুর, যেখানে বিজ্ঞান আর আত্মবিজ্ঞান মিলেমিশে এক হয়ে যায়। তখন পৃথিবীর জীবনেই ফুটে উঠবে স্বর্গের দীপ্তি, মর্তদেহেই অনুভূত হবে অমৃতের আনন্দ, এবং মানুষ বুঝতে পারবে এই জগতই তাঁর, এই জীবনই তাঁর লীলা, এই অস্তিত্বই পরম সত্যের প্রকাশ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ওম হরি ওম তৎসৎ।